চেষ্টা করছেন। আগামীতে ১৬ই ডিসেম্বরের আগে বাংলাদেশে সেই শেখ হাসিনা সহ যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিচার হবে, অবশ্যই বিচার হবে, অবশ্যই বিচার হবে, বিচার করতে হবে। সেই বিচার এমন বিচার হবে, আর একটি দল যেন ক্ষমতায় এসে সংখ্যাগরিষ্ঠতার জোরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ না করে, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার হরণ না করে, বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে যেন এক মিনিটে গণতন্ত্রকে হত্যা না করে। তাই শেখ হাসিনা বাংলাদেশকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিলেন। এই কথা যখন আমি সংসদে ২০০৮ সালে দাঁড়িয়ে বলেছিলাম, আমার বিরুদ্ধে ৬৪ জেলায় ৬৪টি মামলা করেছিল। প্রিয় ভাইয়েরা, আমরা ভয় পাই না, কারণ আমরা জিয়ার সৈনিক। আমরা জিয়ার নির্দেশে খালি পায়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। সেই শক্তি সাহস আমাদের আছে। তাই যে কোনো শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য ডক্টর ইউনূস, আমরা আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো। কারণ এখনো ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকারীদের আপনাদেরকে বের করে দিতে হবে। তাই কালক্ষেপণ না করে, সময় নষ্ট না করে অনতিবিলম্বে এদের লিস্ট আপনার হাতে আছে। বাংলাদেশের গোয়েন্দা, আমি মনে করি বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোয়েন্দা, যদি শেখ হাসিনার আমলে মির্জা ফখরুল কোন গাড়িতে বেরিয়েছে,